ফরিদপুরে সুফলভোগী খামারিদের মাঝে হাঁস বিতরণ। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুর সদর উপজেলা প্রাণিসম্পদ দপ্তর এর আয়োজনে ফরিদপুর, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সীগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর ও শরীয়তপুর জেলার নদীবেষ্টিত চরাঞ্চলে সমন্বিত প্রাণিসম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় সুফলভোগী খামারিদের মাঝে হাঁসের খাদ্যসহ প্রয়োজনীয় উপকরণ বিতরণ করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রাণিসম্পদ officer doctor A K M Azad. বৃহস্পতিবার বেলা এগারোটায় জেলা প্রাণিসম্পদ অফিসের সদর উপজেলা প্রাণিসম্পদ অফিসার ডাক্তার মো মিজানুর রহমানের সভাপতিত্বে পঁয়তাল্লিশ জন সুফলভোগী পরিবারকে একুশটি করে হাঁস প্রদান করা হয়। এছাড়া প্রত্যেককে হাঁসের ঘর তৈরির জন্য আট হাজার আটশো টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেয়া হয়।
আমার বাড়ি চট্টমখলা, ফরিদপুর, কোতোয়ালি থানা, ডিগ্রিচর। আমার নাম শেখ আলী। আমি একুশটা হাঁস পাইতেছি, আমি পাইয়ে খুব খুশি হয়েছি। এটা দিয়ে আমি উৎপন্ন করব।
এই প্রকল্প থেকে আমি স্বাবলম্বী হওয়ার জন্য কিছু হাঁস পাইছি, আমরা একুশটা হাঁস পাইছি আর আট হাজার আটশো টাকা পাইছি আর ঘর করার জন্য আর অনেক উন্নতি করার জন্য আমরা আমরা খুব দরিদ্র মানুষ, নদী ভাঙ্গা এলাকার মানুষ, তাই এই জায়গার থেকে সাহায্য সহযোগিতা আমরা উন্নতি করতে চাই।
আমার বাসা ফরিদপুর নর্থ চ্যানেলে। এই হাঁস পেয়ে আমরা অনেক উপকৃত। এই হাঁস দিয়ে আরো আমরা অনেক কিছু করতে পারবো।
মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর জেলার নদী বিদ্যুৎ সমন্বিত চরাঞ্চল উন্নয়ন প্রকল্পের আওতায় আজকে আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল ফরিদপুর সদর ফরিদপুর থেকে সুফলভোগীদেরকে পঁয়তাল্লিশ জন সুফলভোগীকে একুশটি করে হাঁস প্রদান করছি। এই হাঁস প্রদান করার আগে আমরা এই পঁয়তাল্লিশ জনকে হাঁসের ঘর করার জন্য আট হাজার আটশো টাকা করে প্রদান করেছি এবং হাঁস পাওয়ার পরে এরা প্রত্যেক পঁচাত্তর কেজি করে খাবার পাবে। এভাবে আমরা তিন পর্যায়ে তাদেরকে খাবার প্রদান করব এবং তাদের হাঁসগুলাকে যাতে ভালোভাবে পালন করতে পারে এবং রোগমুক্ত হয় জন্য আমরা ভ্যাকসিন প্রদান করব এবং এই হাঁস পেয়ে তাদের ভাগ্যের উন্নয়ন ঘটবে, এটাই আমাদের এই প্রকল্পের উদ্দেশ্য।
জেলার নদীবিধৌত চর অঞ্চলের সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় আজ ফরিদপুর সদরের পাঁচচল্লিশটি পরিবারের মধ্যে একুশটি করে হাঁস বিতরণ করা হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে চর অঞ্চলের যারা সুবিধা বঞ্চিত পিছিয়ে পিছিয়ে পড়া লোক, তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করা, তাদের অভাব অনটন দূর করা এবং তাদের পুষ্টির চাহিদা পূরণ করার জন্য এই প্রকল্পটা হাতে নেওয়া হয়েছে। আমি আশা করি এই প্রকল্পের মাধ্যমে চর অঞ্চলের সুবিধা বঞ্চিত লোকগুলি উপকৃত হবে এবং তারা আর্থিকভাবে স্বাবলম্বী হবে।